স্বপ্ন যাবে বাড়ি এবার। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনারা এখন যে ভিডিওটা দেখতেছেন এটা আমার এক বন্ধু, দীর্ঘ পাঁচ বছর আমরা একসাথে কাটিয়েছি। এই বন্ধুটা পাঁচ বছর, আর ও আরও তিন বছর আগে আসছিল। ও টোটাল আট বছর, আট বছর হলো এখন ও দেশে যাইতেছে ফাইনাল এক্সিটে। আসলে মানুষ একসাথে থাকলে অনেক মায়া, অনেক স্মৃতি, অনেক কিছুই থাকে। এই মানুষটার সাথে আমি প্রায় পাঁচ বছর, আমি আসছি পাঁচ বছরে, পাঁচ বছরই একসাথে থাকছি। তো এখন একবারে চলে যায় এই সৌদি, আর এই মানুষটার সাথে আর কোনোদিনও হয়তো আর দেখা হবে না। কিন্তু মানুষের শুধু রয়ে যাবে স্মৃতি, মায়া, মমতা, এটাই আর কি। আর হয়তো বা মাঝে মধ্যে ফোনে কথা হবে, এটি আর কি। যেহেতু ওর বাড়ি একবারে উত্তরবঙ্গে, আমার বাড়ি একবারে দক্ষিণবঙ্গে, হয়তো বা কোনোভাবে সুযোগ থাকে দেখা হতেও পারে, আল্লাহ যদি কবুল করে। আমার এই বন্ধুর জন্য সবাই দোয়া করবেন এবং যেন সুষ্ঠুভাবে যাইতে পারে। আসলে সাপ্লাই কোম্পানি তো নর্মাল একটা ফ্লাইট দিছে, ইন্ডিগো ফ্লাইট। যারা ফাইনাল এক্সিটে যান সাপ্লাই কোম্পানি থেকে, তারা তো জানেন ইন্ডিগো ফ্লাইট কেমন, একটু বিস্তারিত জানাবেন। এবং এটা তো লোকাল ফ্লাইট, হয়তোবা দশ বারো ঘন্টা লাগতে পারে। অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর আমার এই বন্ধুর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আসলে ওকে সহি সালামতে দেশে। তারই সাথে আপনি যদি আমার এই ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং আমি সবসময় আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেখানোর জন্য চেষ্টা করব। ভালো থাকবেন, আবার অন্য এক ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।